অ্যাডলফ হিটলার 1941 থেকে 45 সাল এই 5 বছরের মধ্যে হত্যা করেছিলেন 60 লাখ ইহুদিকে। 60 লাখ ইহুদিকে হত্যা করার পর হিটলার বলেছিলেন, আমি চাইলে পুরো ইহুদি জাতিকেই নিঃশেষ করে দিতে পারতাম, কিন্তু কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখেছি এজন্যই যাতে পরবর্তীতে পৃথিবীর মানুষ বুঝতে পারে কেন আমি ইহুদি হত্যায় মেতেছিলাম। কাউকে গ্যাস চেম্বারে ফেলে, কাউকে ভয়ানক কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠিয়ে, আবার কারো কারো ভাগ্যে জুটেছিল গণগুলি বর্ষণ। যত প্রকার ভয়ানক উপায় আছে হিটলার ইহুদি জাতিকে নিঃশেষ করতে তার সবই অ্যাপ্লাই করেছিলেন। হিটলার শুধুমাত্র ইহুদি নয়, তিনি সমানভাবে ঘৃণা করতেন সমকামীদেরও। 1 লাখ সমকামী পুরুষকেও হত্যা করা হয়েছিল তারই নির্দেশে। 1945 সালের 30 এপ্রিল আত্মহত্যার আগে হিটলার একটি নোট লিখে যান, যেখানে লেখা ছিল, আপনারা কয়েক শতাব্দী পরে মিলিয়ে দেখবেন আমি ঠিক লিখছি কিনা। ভবিষ্যৎ পৃথিবীতে ইহুদিরা ভয়াবহ হত্যাকাণ্ড চালাবে আর ইউরোপীয়রা এই রক্তপাতের জন্য সমানভাবে দায়ী থাকবে। অ্যাডলফ হিটলারের ভবিষ্যৎবাণী কিন্তু ভুল বলার সুযোগ নেই। আজকে পৃথিবীবাসীর কাছে গুরুতর প্রশ্ন, কেন হিটলার এত ক্ষুব্ধ ছিলেন ইহুদিবাসীর ওপর? আজকে আমরা সেই কারণেরই খোঁজে নামব, জানার চেষ্টা করব ইহুদিদের উপর হিটলারের ক্ষুব্ধ হওয়ার আসল কারণ। দেখতে হবে সম্পূর্ণ ভিডিও, সাথে আছি শেখ আশিক। জার্মান ভাষায় হিটলার ইহুদিদের বলতেন এইন অর্গানিমাস এইফ নিদ্রিম নিভেয়ু, যার বাংলা অর্থ নিকৃষ্ট জীব। এই একটা কথা থেকেই বোঝা যায় জার্মান চ্যান্সেলর অ্যাডলফ হিটলার কতটা ঘৃণা করতেন ইহুদি জাতিকে। 1925 সালে প্রকাশিত নিজের লেখা মাইন ক্যাম্প বইয়ে হিটলারের একটি উক্তি আছে, পৃথিবীর সকল অশান্তির মূল ইহুদিরাই, নর্দমার কীটের মতো তাদের আচরণ, এরা ক্ষতিকারক ব্যাকটেরিয়ার মতো ছড়িয়ে পড়ে মানব সমাজের ধ্বংস শুরু করে। অ্যাডলফ হিটলারের কয়েকটা উক্তি শুনলে উপলব্ধি করা যায় তিনি ইহুদি জাতিকে কতটা ঘৃণা করতেন। কিন্তু হিটলার শুধুমাত্র ইহুদিদেরই ঘৃণা করতেন না, সমানভাবে তিনি ঘৃণা করতেন সমকামীদেরও। আর এজন্যই তিনি বলেছিলেন সমকামীরা হচ্ছে জার্মান জাতির নৈতিক অধপতনের বাস্তব উদাহরণ। আর ঠিক এ কারণেই 1 লাখ সমকামীদেরও হিটলারের নির্দেশে আটক এবং তাদের অধিকাংশকেই হত্যা করা হয়। আর এ কারণে সমকামীরাও সমানভাবে অপছন্দ করে অ্যাডলফ হিটলারকে। ধারণা করা হয় ছোটবেলা থেকে হিটলার ইহুদিদের ঘৃণা করতেন। এর পেছনে অবশ্য ঐতিহাসিক কারণও আছে। হিটলারকে আমরা জার্মান হিসেবে চিনলেও তিনি জন্মসূত্রে একজন অস্ট্রিয়ান। 1889 সালের 20 এপ্রিল অস্ট্রিয়ার ব্রাউন এম ইনে জন্মগ্রহণ করেন এবং 24 বছর বয়স পর্যন্ত অস্ট্রিয়াতেই বাস করেছেন। এরপরেই তিনি জার্মানিতে পাড়ি জমান। ছোটবেলায় হিটলার ছবি আঁকতে প্রচণ্ড পছন্দ করতেন, ইচ্ছা ছিল চিত্রশিল্পী হবেন। হিটলারের আঁকা অনেক ছবিও ভাইরাল হয়েছে অতীতে। কিন্তু চমৎকার ছবি আঁকতে পারার পরও ভিয়েনার আর্ট স্কুল একাডেমি যার বিল্ডেডেন ক্রুটস টানা 2 বছরই হিটলারের ভর্তির অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেয়। পরীক্ষকরা মনে করেছিলেন তার চিত্রকর্মে যথেষ্ট প্রতিভা বা দক্ষতা নেই।
পরপর দুইবার প্রত্যাখ্যান হওয়ায় হিটলারের মনোজগতে গভীর প্রভাব ফেলেছিল এবং এই ঘটনা তার ভবিষ্যৎ নির্ধারণে রেখেছিল বড় ভূমিকা। শোনা যায় সেই আর্ট স্কুলের রেক্টরও ছিলেন একজন ইহুদি। ধারণা করা হয় সেখান থেকেই শুরু হিটলারের ইহুদি বিদ্বেষ। হিটলারের মা ক্লারা হিটলার 1907 সালের 21 ডিসেম্বর মারা যান স্তন ক্যান্সারে। তার চিকিৎসা করেছিলেন একজন ইহুদি চিকিৎসক যার নাম ডক্টর এডওয়ার্ড ব্লক। কেউ কেউ দাবি করেন মাকে প্রচণ্ড ভালোবাসায় ইহুদি ডাক্তারের চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হওয়ায় ইহুদিদের প্রতি ক্ষোভ বাড়ে হিটলারের। যদিও এই যুক্তি যথেষ্ট দুর্বল।
হিটলার শুধুমাত্র সমকামী আর ইহুদিদের হত্যা করেই পরিচিতি পাননি, তার আরও একটা পরিচয় আছে। হিটলার আধুনিক ইতিহাসের প্রথম সেই ব্যক্তি যিনি ধূমপান বিরোধী প্রচারণায় নেমেছিলেন এবং তার প্রচারণা সফলও হয়েছিল। কিন্তু হিটলারের এত বড় একটা বিষয় নিয়ে ইতিহাসে খুব একটা আলোচনাই হয় না।
নাৎসিবাদের জার্মানিতে হিটলার ধূমপান বিরোধী নীতি ও প্রচারণা চালু করেছিলেন। 1930 ও 40-এর দশকে হিটলারের নেতৃত্বে জার্মানিতে ধূমপান বিরোধী বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়। জার্মানদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে সবসময় ভাবতেন অ্যাডলফ হিটলার। বিশেষ করে সেনা সদস্যদের জন্য তো ধূমপান পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছিল। অস্ট্রিয়ার ভিয়েনাতে থাকা অবস্থাতে হিটলার ইহুদি বিদ্বেষী রাজনৈতিক গোষ্ঠীগুলোর সাথে মিশতে শুরু করেন। তিনি যতই রাজনীতিতে জড়াতে থাকেন তার মধ্যে ততই উপলব্ধি জন্ম নেয় যে ইহুদিরাই সমাজের অপরাধী ও ষড়যন্ত্রকারী।
হিটলার মনে প্রাণে বিশ্বাস করতেন এই ইহুদি জাতিকে বাঁচিয়ে রাখলে সাজানো গোছানো সুন্দর পৃথিবীকে ভবিষ্যতে এরাই ধ্বংসের দিকে নিয়ে যাবে।
1914 সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ, চলে 1918 সাল পর্যন্ত। ওই যুদ্ধে জার্মানদের শোচনীয় পরাজয় হয়। তখন যুদ্ধ চলাকালে যুবক হিটলার জার্মান আর্মির সঙ্গে কাজ করেন ভলান্টিয়ার হিসেবে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানদের এমন হার হিটলারকে চরমভাবে ইহুদি বিদ্বেষী করে তোলে। শুধু হিটলারই নয়, অনেক জার্মান জাতীয়তাবাদী বিশ্বাস করতে শুরু করেন যে জার্মানি যুদ্ধে পরাজিত হয়নি, বরং দেশের অভ্যন্তরে থাকা ইহুদি ও সমাজতান্ত্রিকরাই জার্মানির বুকে ছুরিকাঘাত করেছে। এখান থেকেই মূলত হিটলার ইহুদিদের প্রচণ্ড ঘৃণা করতে শুরু করেন। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন ইহুদিরা বেঈমান জাতি, তাদের কারণেই হেরেছে তার প্রাণের জার্মানি। ওই ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে 1941 সালের 25 অক্টোবর হিটলার বলেছিলেন, ইহুদিরা কোনো নিষ্পাপ জাতি নয়, তারা এতটাই নিকৃষ্ট যে প্রথম বিশ্বযুদ্ধের সময় 20 লাখ মানুষকে হত্যা করেছে।
শৈশব থেকে শুরু করে ক্ষমতায় বসা পর্যন্ত হিটলারের ইহুদি বিদ্বেষী হয়ে ওঠার পেছনে অসংখ্য কারণ আছে। এই হিটলার যখন অস্ট্রিয়ার ভিয়েনায় বসবাস করতেন তখন এক ইহুদি নারীর প্রেমে পড়েছিলেন, কিন্তু ইহুদিদের নির্যাতন সহ্য করার ভয়ে নিজের প্রিয় মানুষকে ভালোবাসার কথাও বলতে পারেননি। তবে হিটলারের ইহুদি বিদ্বেষ চরম পর্যায়ে পৌঁছায় তখন যখন প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির শোচনীয় পরাজয় ঘটে, আর হিটলার যখন জানতে পারেন এই পরাজয়ের পেছনে কাজ করেছে ইহুদিদের কূটকৌশল।
1933 সালে অ্যাডলফ হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। তিনি জার্মান জনগণকে বিশ্বাস করাতে পেরেছিলেন তার নেতৃত্বে দেশ উন্নতির পথে এগিয়ে যাবে এবং দেশের বিরুদ্ধে সমস্ত প্রতিবন্ধকতা দ্রুত দূর করা হবে।
প্রথম বিশ্বযুদ্ধে জার্মানদের পরাজয়ের পর গ্রেট ডিপ্রেশন বা মহামন্দার চাপে জার্মান জনগণের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। অর্থনৈতিক সংকট, বেকারত্ব এবং হতাশা জার্মান সমাজকে গ্রাস করেছিল। ওই পরিস্থিতিতে হিটলার তার বক্তব্য ও প্রতিশ্রুতির মাধ্যমে জনগণের মধ্যে আশার বীজ বপন করেন। হিটলারের নেতৃত্বে জার্মান জনগণ তাদের সমস্যার সমাধান দেখতে পান এবং তার প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করে। এই সমর্থন ও জনপ্রিয়তা ছাড়া হিটলারের পক্ষে ইহুদি নিধনযজ্ঞ চালানো সম্ভব হতোই না। ঐতিহাসিক একটা প্রবাদ আছে, হিটলার ভালোবাসতেন শুধুই তার মা এবং জার্মান জনগণকে। ইতিহাস বলে জার্মানির যারা ক্ষতি করতে চেয়েছে তাদের নির্মূল করাই ছিল হিটলারের প্রাণের দাবি। মূলত 1941 থেকে 45 সালের মধ্যেই গণহারে গুলি করে, গ্যাস চেম্বারে প্রেরণ করে এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে অমানবিক নির্যাতন করেই হিটলারের নাৎসি বাহিনী 60 লাখ ইহুদিকে হত্যা করে। হিটলারের এই ইহুদি নিধনের যে প্রয়াস তাকে বলা হয় হোলোকাস্ট।
আরও একটা গুরুত্বপূর্ণ শব্দ আছে, ফাইনাল সলিউশন। হিটলারের হলোকাস্ট বাস্তবায়নই হয়েছে এই ফাইনাল সলিউশন নীতির উপর দাঁড়িয়ে। বুঝিয়ে বলছি, ফাইনাল শব্দটার অর্থ হচ্ছে চূড়ান্ত, আর সলিউশন শব্দের অর্থ হচ্ছে সমাধান। হিটলার ইউরোপ থেকে জার্মান জাতিকে সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেওয়ার জন্য যে নীতি গ্রহণ করেছিলেন সেটাকেই বলা হয় ফাইনাল সলিউশন।
পরিকল্পনাটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় 1942 সালে ওয়ানসি কনফারেন্সে, যদিও খণ্ড খণ্ডভাবে ইহুদি নিধনের কার্যক্রম আগে থেকে শুরু হয়। হিটলারের দৃষ্টিতে সমাজের কীট ইহুদি জাতিকে নির্মূলের চূড়ান্ত পরিকল্পনাই হচ্ছে ফাইনাল সলিউশন, আর তার বাস্তবায়নই হলোকাস্ট।
হিটলার কেন 60 লাখ ইহুদিকে হত্যা করেছিলেন, এই ঘটনার রিসার্চে বসে আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। আমার কাছে মনে হয়েছে ইউরোপীয় গণমাধ্যমগুলো হিটলারের ইহুদি গণহত্যাকে যেভাবে ফোকাস করে, হিটলারের অনেক বিষয় তারা ঠিক একইভাবে এড়িয়ে চলে। অ্যাডলফ হিটলার হচ্ছেন আধুনিক ইতিহাসের প্রথম সেই ব্যক্তি যিনি ধূমপানের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলেছিলেন। হিটলার হচ্ছে সেই ব্যক্তি যিনি ওই যুগেও সমকামিতার বিরুদ্ধে তুমুল আন্দোলন গড়ে তোলেন, সমকামিতাকে পৃথিবী থেকে নিঃশেষ করে তোলার চেষ্টা করেন। কিন্তু হিটলারের এই দিকগুলো নিয়ে কখনোই ফোকাস করা হয় না ইউরোপীয় মিডিয়াগুলোতে। হ্যাঁ, আমি মানছি হিটলার যে যে উপায়ে ইহুদিদের হত্যা করেছেন এগুলো অত্যন্ত অমানবিক, কিন্তু হিটলার যতগুলো মন্তব্য কিংবা উক্তি করেছেন ইহুদিদেরকে নিয়ে, তার একটাও কি আপনি অস্বীকার করতে পারবেন কিংবা একটাকেও কি আপনি ভুল প্রমাণ করতে পারবেন? এখান থেকে একটা জিনিস আমার কাছে মনে হয়, সেটি হচ্ছে ইহুদিরা যে কাজ করেছে জার্মানির সাথে সেটা ইউরোপীয় মিডিয়া ফোকাস করতে চায় না। তারা শুধুমাত্র হিটলারের গণহত্যাকে ফোকাস করে এবং হিটলার কি কি উপায়ে ইহুদিদেরকে হত্যা করেছিলেন সেই বিষয়টাকে ফোকাস করেছে। কিন্তু হিটলার কেন হত্যা করেছিলেন, কি কারণে হত্যা করেছিলেন, সেইগুলো কখনোই ইউরোপীয় মিডিয়াগুলো ফোকাস করতে চায় না, দেখাতে চায় না। ইহুদি জাতিকে নিয়ে হিটলারের মন্তব্যগুলো যদি আমরা বিশ্লেষণ করি তবে অনেক কিছুই আমাদের কাছে কাচের মতো স্বচ্ছ হয়ে যায়। আমাদের উপলব্ধি আসে হিটলার যে কাজগুলো করেছিলেন এর পেছনে নিশ্চয়ই অনেক গুরুতর বিষয় ছিল, যেগুলো ইউরোপীয় মিডিয়া, ইউরোপীয় গণমাধ্যম লুকিয়ে ফেলতে চায় এবং ইউরোপীয় প্রশাসন চায় না সেগুলো পুরো পৃথিবী জানুক। হিটলার যখন অত বছর আগে বলে গিয়েছিল যে আগামীর পৃথিবী নষ্টের অন্যতম কারিগর হবে ইহুদিরা, হিটলার যখন বলে গিয়েছিল তার প্রাণের জার্মানির পরাজয়ের জন্য অন্যতম দায়ী এই ইহুদি জাতি, সেটা কিন্তু ইউরোপীয় মিডিয়াগুলো প্রমাণ করতে দিতে চায় না। শুধুমাত্র দেখানো হয় যে হিটলার ইহুদিদেরকে হত্যা করেছে, হিটলার কেন হত্যা করেছে, কোন কারণে হত্যা করেছে, তার প্রাণের জার্মানির সাথে ইহুদিরা কি করেছে, জার্মানির প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পেছনে ইহুদিদের কত বড় হাত ছিল, সেগুলো ইউরোপীয় মিডিয়া, ইউরোপীয় গণমাধ্যম কখনোই ফোকাসে আনতে চায় না। এগুলো তাদের স্বার্থ সংশ্লিষ্ট, ঠিক এ কারণেই। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তবে আপনার কাছেও কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে হিটলার কেন ইহুদি জাতিকে হত্যা করেছিলেন, কেন ইহুদি গণহত্যায় মেতেছিলেন। হিটলারের ইহুদি হত্যার বিষয়টাই শুধু ইউরোপীয় গণমাধ্যমে ফোকাস করা হয়, দেখানো হয়, কিন্তু হিটলার কেন ইহুদি জাতিকে হত্যা করেছিলেন সেটা তারা জানাতে চায় না, কারণ হিটলার নিজেই বলে গিয়েছেন ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের ষড়যন্ত্র এবং আগামীর পৃথিবীর ধ্বংসের পেছনে ইহুদিরা যে কাজ করবে সেখানে ইউরোপীয়দের স্বার্থ জড়িত আছে, ইউরোপীয়রা মিলে একসঙ্গে পৃথিবীর ধ্বংসের খেলায় মাতবে। এবং হিটলারের শেষ উক্তি, আমি চাইলেই ইহুদি জাতিকে নিঃশেষ করে দিতে পারতাম, কিন্তু কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখেছি এজন্যই যাতে আগামীর পৃথিবী জানতে পারে কেন আমি ইহুদি হত্যায় মেতেছিলাম। আজকের ভিডিওটা দেখলে নিশ্চয়ই আপনারাও জেনে গেছেন, বুঝে গেছেন কেন অ্যাডলফ হিটলার ইহুদি হত্যা করেছিলেন এত নির্মমভাবে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম শেখ আশিক। সবাই ইয়াং ফ্লো চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।